নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, Jalpaddo পরিবারে আপনাদের সবাইকে স্বাগত। বনগাঁ বনগাঁ নামটা শুনলেই আমাদের মাথায় একটা কথাই ভাসে, লোকাল ট্রেন এবং ট্রেন ভর্তি এক ঝাঁক মানুষ। কিন্তু এই বনগাঁতেই সাত ভাই কালীতলা মন্দিরের একদম সম্পূর্ণ ইতিহাস, যা লোকমুখে প্রচলিত এবং জনশ্রুতিও আছে, যা প্রায় 400 বছরেরও পুরনো বলে মনে করা হয়। তাহলে চলুন আজকের এই ভিডিওর মাধ্যমে জেনে নেই এই বনগাঁর সাত ভাই কালীতলা মন্দিরের সম্পূর্ণ ইতিহাস, তার উৎপত্তি এবং প্রতিষ্ঠা কবে। সাত ভাই ডাকাত প্রতিষ্ঠার সময়কাল হল আনুমানিক 400 বছর আগে এবং প্রতিষ্ঠাতা অনুযায়ী কথিত আছে অবিভক্ত বাংলার সাতজন ডাকাত ভাই মিলে এই মন্দির প্রতিষ্ঠা করেছিলেন। ডাকাতদের পরিচয় কী? এই ডাকাত ভাইদের মধ্যেই কয়েকজনের নাম ছিল কালীচরণ, কালীপ্রসাদ, কালীকিঙ্কর এবং কালীপ্রসন্ন। তাদের একত্রে সাত ভাই ডাকাত বলা হতো। ডাকাতদের কাহিনী এবং এই দেবীর প্রতিষ্ঠাতার এবং ডাকাতের কালী পুজো, তার বিস্তারিত ঘটনা জানতে গেলে আপনাদের গা শিউরে উঠবে। সাত ভাই ডাকাত একসময় অবিভক্ত বাংলার যশোরের এক জমিদার বাড়িতে ডাকাতি করতে যায়। তারা জমিদারের সর্বস্ব লুট করে, এমনকি মন্দিরের বাসনপত্রও নিয়ে নেয়। হঠাৎ করে দেবীর আদেশ, লুট করে ফেরার পথে জমিদার বাড়ির জাগ্রত মা কালী তাদের স্বপ্নে বা অলৌকিকভাবে আদেশ দেন। মা বললেন, তোরা যখন সব কিছু নিয়ে যাচ্ছিস তখন আমাকেও নিয়ে চল এবং স্থান নির্বাচন কর। মায়ের আদেশ মতো ডাকাত দল কালী মূর্তিটিকে সঙ্গে নিয়ে তারা প্রায় 300 কিলোমিটারের পথ অতিক্রম করে। নদীপথ পাড়ি দিয়ে ভারত বাংলাদেশের সীমান্ত লাগোয়া বনগাঁর পুরনো বা পুরাতন বনগাঁর ইচ্ছামতী নদীর তীরে এসে পৌঁছায় এবং দেবীর নির্দেশ অনুযায়ী ডাকাতেরা এই জঙ্গল ঘেরা ইচ্ছামতির পাড়েই বটগাছের নিচে কালী মূর্তিটিকে প্রতিষ্ঠা করে এবং সেই থেকেই এই স্থানটি সাত ভাই কালীতলা নামেই পরিচিতি লাভ করে। এবং মূর্তির প্রতিষ্ঠার পর ডাকাতেরা স্থানীয় এক চক্রবর্তী পুরোহিতকে তার হাতে মায়ের সমস্ত পূজার দায়িত্ব তুলে দেয় এবং সেই থেকেই চক্রবর্তী বংশের পুরোহিতেরা বংশ পরম্পরায় মায়ের নিত্য সেবা এবং পুজো করে আসছে।
রেলপথ নির্মাণের ঘটনা। সাতভাই কালীতলার সঙ্গে আরও একটি বিখ্যাত অলৌকিক কাহিনী বা জনশ্রুতি জড়িয়ে আছে। কথিত আছে, একবার বনগাঁর খুলনার রেলপথ নির্মাণের সময় রেললাইনের তৈরির জন্য মন্দিরের কাছেই অবস্থিত ওই বটগাছটিকে কাটার প্রয়োজন হয়। যখন একজন সাহেব কর্মী নির্দেশে গাছটিকে কুড়োলের কোপ দেওয়া হয়, তখন নাকি গাছের গা থেকে রক্ত বের হতে থাকে। এই ঘটনা দেখা মাত্রই ওই কাজ সঙ্গে সঙ্গে বন্ধ করতে বাধ্য হয়, কারণ কাজে নিযুক্ত সাহেব রক্ত বমি করে মারা যান। এই ঘটনার পর কর্তৃপক্ষ ভয় পেয়ে যায় এবং রেলপথের নকশা ঘুরিয়ে দিতে হয়, যাতে মন্দির বা বটগাছে কোনো ক্ষতি না হয়। বনগাঁওয়ের পুরাতন বা বনগাঁর পুরাতন এই সাত ভাই কালী মন্দিরের ভক্তদের কাছে আজও অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং অত্যন্ত জাগ্রত ও জনপ্রিয় এই মন্দির। প্রতি বছর পৌষ মাসে এক বিশাল মেলা বসে এখানে, যেখানে দূর দূরান্ত থেকে লক্ষ লক্ষ ভক্ত সমাগত হয় এবং ভক্তরা এখানের বটগাছের নিচে লাল নীল সুতোর ঢেলা বেঁধে মানত করে যায় এবং সমগ্র বনগাঁবাসী বিশ্বাস করে যে এখানে মা সাক্ষাৎ বিরাজমান। আমরা এই ভিডিওর মাধ্যমে শুধুমাত্র যে বনগাঁর মায়ের ভিডিও বা ছবি দেখাচ্ছি তা কিন্তু নয়, এটি অন্য এক কালী মন্দিরের ভিডিও ফুটেজ। আমরা আপনাদের সাথে শুধুমাত্র বনগাঁর এই অলৌকিক কালী পুজোরই ঘটনাটি শেয়ার করছি। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আশা করি খুব শিগগিরই নিত্য নতুন ভিডিও নিয়ে হাজির হব। ধন্যবাদ।